দেখছো ব্যাগের?
তুমি এত দেরি করে আসলে, কটা বাজে দেখো তো, কটা বাজে বলো আমাকে।
11:50।
কালকে সারাদিন ধরো ভাত খাওয়া দাওয়া হয়নি, নীল পুজো হয়েছিল, তার জন্য লুচি ঘুগনি তরকারি করেছিলাম, কাল ভিডিও অবশ্য করা হয়নি। তো কালকে মানে শরীরটা খুবই টায়ার্ড ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। তো আজকে সকাল সকাল বলতে রান্না আমি ভাত করেছি, আলু ভাতে দিয়েছি, পটল ভাজা, আর কালকেকার ঘুগনি আছে, নিরামিষ ঘুগনি। তো ভেবেছিলাম সকাল সকাল আসবে, দিয়ে খাওয়া দাওয়া করবে। এসেছে ও এখন কটা বাজে তো দেখো, আর এত বাজার করে এনেছে যে মানে সামনে ধরো আবার কি পয়লা বৈশাখ আসছে, দেখো মিষ্টি কালকে এনেছে, আবার এটা কি এনেছে জানি না। আবার আমি দই খাবো বলছিলাম, এ দেখো দই এনেছে।
নবদ্বীপের দই।
তো আমি জানি না ও এত বাজার করার টাকা কোথায় পেলো, হয়তো আজকে ব্যবসাতে ভালোই ইনকাম পত্র ভগবানের রাধারানীর আশীর্বাদে হয়েছে, তার জন্য এত এত বাজার করে এনেছে। দেখো এখানে আদা কাঁচা লঙ্কা আছে, এই দেখো এখানে সজনে ডাঁটা আছে, এটা এখানে আছে, এটা আমার পছন্দের না, বেকার, এটা আমার কোনো কাজের না, তাই ওটাকে আর বললাম না। এই দেখো লাল শাক, সবজি খেতে আমি ভালোবাসি। আর এখানে আছে আলু, এই দেখো আলু।
আলু আলু।
আর আছে কি এটা, এটাও আমার কোনো কমের না।
ওটা মাছ আছে,
এটা
ওটা চিংড়ি আছে।
চিংড়ি, চিংড়িটা খাই তাও ওটাও ছেড়ে দেবো। আর এখানে আছে দেখো ঝিঙা, এই দেখো বেগুন দিয়ে আজকে নিম তেতো খেতে হয়, শাক ভাজা খেতে হয়, আর পটল ভাজা, পটল ছিল আমি পটল ভেজেছি। এখানে উচ্ছে এনেছে আমার সোমবাবু, লেবু পছন্দের লেবু এনেছে। আর দেখো আর আছে টমেটো, এই কটা আমি ঢেলেই দিলাম এখানে। আচ্ছা আবার হচ্ছে কি আম ডাল খেতে হয়, আম আনতে বলেছিলাম। এই দেখো কতগুলো আম এনেছে। আর নীলের পুজো যেহেতু হয়ে গেছে, তো এবার একটু আম মাখা খেতে হবে, খুবই খেতে ইচ্ছা হচ্ছিল, শুধু পুজোর জন্য খেতে পারিনি। তো জানি না তুমি এত বাজার করে আনলে, মানে আজকে ভগবানের কি কৃপা জানি না, সব ভগবানের ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছা। তো খুবই ভালো লাগছে। তো এবার আমাকে
মানে তুমি যেরকমভাবে কথা বলছো না, মনে হয় যেন আমরা কোনোদিন বাজার করে খাইনি।
না না এনেছো, এর আগেও এনেছো, কিন্তু আবার হঠাৎ ধরো কদিন থেকে ধরো সপ্তাহখানেক হচ্ছে আমরা ছিলাম হচ্ছে কি আমার ননদের বাড়িতে, এই যে হঠাৎ করে এসে অনেক সময় ব্যবসাতে একটু লস হয় তো, তো হঠাৎ করে দুদিনের মধ্যে গিয়ে যে এত বাজারঘাট করে আনবে এটা কখনো ভাবিনি। না নিয়ে আসে, এর আগেও যখন হয় নিয়ে আসে, জাস্ট এটাই বলবো, আবার কি বলেছে, খারাপ কিছুই তো বলিনি, যেটাই বলেছি মানে বুঝ মানের কথা বলেছি। তো যাই হোক, এবারে বাজারঘাট এনেছে, আমাকে রান্না বান্না করতে হবে। আর এদিকে আছে হলো কি রুই মাছ এনেছো, ও রুই মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে, রান্না করে দেবো, ও তো খাবে। আর আমার এই যে আছে সবজি, আমার এতেই শান্তি।
তো কিছু খাওয়া দাওয়া করিনি, দেখি আলু ভাতে আছে, পটল ভাজার কালকের তরকারি আছে, ঘুগনি নিরামিষ, ওকে দুটো খেতে দিয়ে তারপর রান্না বান্না শুরু করব। আর আজকে যাবো বিকেলে আবার ভিডিও করতে, তো আশা করছি লাইভেও সন্ধ্যেবেলা আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর রান্না বান্না ততক্ষণ আমি করি। তো।